আজকে জামাত শিবিরের মূল টার্গেটটা কি বলেন তো? বলেন তো, জামাত শিবিরের মূল টার্গেট হলো কওমি মাদ্রাসার মধ্যে ঢোকা। ওরা হাজার হাজার কোটি কোটি ইনভেস্ট করতেছে তোমাকে আমাকে কেনার জন্য, এবং সাকসেসও বটে। সাকসেস মানে তা নয়, সাকসেস কওমি মাদ্রাসার এমন কিছু লোকদেরকে তারা যে প্রক্রিয়া হোক না কেন কন্ট্রোল করতে পারছে, ওই জামাতের ভাষায় তারা কথা বলে। একমাত্র এতদিন পর্যন্ত ওই হাজারো চেষ্টা করার পরেও এই জামাতের মনে হয় বয়স 82 বছর না, 82 না, এই 82 বছর পর্যন্ত কওমি মাদ্রাসা ঢুকতে পারে নাই। এখন তারা উদারতার নামে বিভিন্ন কৌশলে বিভিন্ন মাদ্রাসার ছাত্র সৃষ্টি করার মাধ্যমে তারা কিন্তু অনেকটা সাকসেসের পথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চরমোনাইয়ের পীর যেটা চেয়েছিলেন আজকে সেটা পেয়েছেন। আপনারা দেখেছেন বিগত 2 দিন আগে একটি ভিডিওর বক্তব্যে জামাত ইসলামী কওমি অঙ্গনে ঢুকছে প্রত্যেকটি কওমি মাদ্রাসাকে ধ্বংস করার জন্য। জামাত এবং শিবির তাদের কৌশল, তাদের হেকমত, তাদের সিস্টেম হচ্ছে কোটি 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 টাকা। তার ভাষ্য মতে, তেনার ভাষ্য মতে তিনি বললেন কোটি কোটি টাকা তেনারা ব্যয় করছেন জামাত শিবির কওমি অঙ্গনে বিস্তার প্রসার করার জন্য এবং সেখানে তাদের বিস্তারিত আলোচনা করার জন্য, বিস্তারিত প্রসার করার জন্য, প্রভাব বিস্তার করার জন্য এই কাজগুলো নাকি জামাত ইসলাম করে। আজকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় দায়িত্বশীল ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ছেলে শামীম সাইদি সহ অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল সেখানে গিয়েছেন এবং মাওলানা রফিকুল ইসলাম খান সহকারী সেক্রেটারি সেখানে হাজির হয়েছেন। এখন আমি ভাবতেছি চরমোনাই এতদিন তো ভালো ছিল, এখন জামাত ইসলামী যে ধ্বংস হয়ে গেল কিনা, জামাত ইসলামী আজকে যে কাজটি করেছেন আসলে এইটা আসলে কওমি অঙ্গন ধ্বংস করার জন্য তারা যে কোটি কোটি টাকা খরচ করে, এটা আসলে এই তথ্যগুলো সম্পূর্ণ ভুল, ভুয়া, মিথ্যা এবং বানোয়াট একটি তহমত, প্রোপাগান্ডা। একটি টাকা খরচ করে না কওমি অঙ্গনে জামাত ইসলাম তাদের দখলাত্ম আনার জন্য, তাদের দাওয়াতি কাজ করার জন্য, তাদের বিস্তার লাভ করার জন্য। একটি টাকা, সিঙ্গেল একটি পয়সা বরাদ্দ নেই জামাত ইসলামের যে কওমি অঙ্গনে এই কাজটি করতে হবে, এই কাজটি করে তাদেরকে বিস্তার লাভ করতে হবে, প্রসার ঘটাতে হবে, এই কাজটি কখনোই তারা করে না। একজন দায়িত্বশীল দলের নেতা হিসাবে, আমিরুল মুজাহিদিন হিসাবে যদি তিনি এই কথাগুলো বলেন, সাধারণ নেতারা তাহলে কোন কথাগুলো বলেন? আপনারা দেখেছেন ভিডিও শুরুতে ভিডিও দুইটা অংশ দেখেছেন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সেখান থেকে বিদায় নেওয়ার প্রাককালে মরহুম পীর সাহেবের ইসাক রহিমাহুল্লার সহ সেখানে ফজলুল করিম সহ যেখানে যারা মৃত্যুবরণ করেছেন তাদের কবরকে জিয়ারতের মাধ্যমে তিনি ওখান থেকে স্থানান্তর করে বা ওখান থেকে চলে যান। তিনি গিয়েছেন, তাদের দরবার ঘুরেছেন, মত বিনিময় করেছেন, সালাম বিনিময় করেছেন, কুশল বিনিময় করেছেন, কিছু কথা বলেছেন, কিছু আবেগ প্রবণতা কথা বলেছেন, কোলাকুলি করেছেন, মুসাফা করেছেন, বিভিন্নভাবে তিনি সেখানে সময় কাটিয়েছেন। মুসলিম উম্মার জন্য, ইসলাম মিল্লাতের জন্য, এই মুসলিম মিল্লাতের জন্য একটি গৌরবের বিষয়। ছোট হলে বড় হওয়া যায়, এই তার একটি দৃষ্টান্ত। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এর আগে দেখেছেন সারসিনা কামিল মাদ্রাসা গিয়েছেন এবং সেখানে দায়িত্বশীল যিনি এখন আছেন মুরব্বী পীর সাহেব, তিনি কিন্তু তার সাথে কথা বলেছেন, প্রোগ্রাম করেছেন, সময় দিয়েছেন, সেখানে বড় করে একটি আয়োজন করেছেন। এরপরে আবার আজকে দেখলাম সেই একই বরিশালের মধ্যে চরমোনাইয়ের দরবার শরীফে সেখানে কথা বলেছেন, কথা হয়েছেন শুধু না, সেখানে কুশল বিনিময় হয়েছেন, সালাম বিনিময় হয়েছে। এর 2 দিন আগে কিন্তু জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বিরুদ্ধে সরাসরি প্রপাগান্ডা করেছেন যে আমির, তিনি পীর হিসাবে দাবি করেন, পীরই তো কোনো শেষ নাই, চরমোনাইয়ের আসলে একের পর এক পীরের কারখানা, ওখান থেকে পীর তৈরি হয়। সেই সূত্র থেকে বুঝতে পারি যে একটা দলের আমির যদি মিথ্যা কথা বলে তাহলে দলের নেতা মানে খেতাগুলো কি কথা বলে, আর সেই মিথ্যা কথা বলার সাথে সাথে আমির জামাত সেখানে চলে গেলেন। অবিস্মরণীয় ঘটনা। এটা আপনাদের কাছে কি মনে হচ্ছে? আপনাদের কাছে কি মনে হয়েছে? চরমোনাইয়ের একটা ইগো আছে, তারা সবসময় চায় নিজেদের কাছে আসুক অন্যরা, কিন্তু ওরা কারো কাছে যেতে চায় না। মানে নিজের মধ্যে যে অহংকারী গৌরব, যে আত্মগৌরব যেটা, সেটা চরমোনাইয়ের প্রত্যেকটি নেতার মধ্যে আছে। তারা এত কিছু, এত বড় প্রতিষ্ঠানের মালিক, এত মাহফিল করে, এত টাকা কামায়, প্রতি বছর দুইটা মাহফিল করে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা তারা কামায়। এত বড় একটা প্রতিষ্ঠানের আমির বা এত বড় প্রতিষ্ঠানের একটি পীর সাহেব, তিনারা কেন জামাত ইসলামের কাছে যাবে? জামাতের আমির তিনি তো মাওলানা না, তিনি ভালো বুঝেন না, মাসলা মাসাইল ফিকা মানে কোনো কিছু বুঝেন না, এরা নেতা হবে কি জন্য? জামাত ইসলামের বয়স 83 বছর কি 84 বছর কি 82 বছর, এইটাই তিনি জানেন না। জামাত ইসলাম এই আজকে 84 বছরের মধ্যে জামাত ইসলাম শুধু বাংলাদেশে কাজ করে না, ইন্ডিয়াতে কাজ করে, পাকিস্তানে কাজ করে, ভারতে কাশ্মীরে কাজ করে, এরপরে মনে করেন যে বাংলা বিশ্বের বাইরে মিশরে কাজ করে বা অন্য অন্য বিভিন্ন দেশে মুসলিম মিল্লাতের উপকারের জন্য কাজ করে। অথচ চরমোনাই আজকে বাংলাদেশে কাজ করে একটি দলের সীমাবদ্ধতা নিয়ে, একটা দলের বিষয় নিয়ে কথা বলেছেন। আজ পর্যন্ত জামাত ইসলামী শুরু থেকে আজ পর্যন্ত 84 বছরের বয়সের মধ্যে জামাত ইসলামী চরমোনাইকে বা অন্য কোনো দলকে কটাক্ষ করেছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন, এ ধরনের প্রপাগান্ডা চালিয়েছেন, আপনারা একটি সিঙ্গেল ওয়ার্ড দেখাতে পারবেন না। কিন্তু জামাতের বিরুদ্ধে দেওবন্দের এই বড়ি বিক্রি করে, আওয়ামী লীগ যেমন স্বাধীনতার বড়ি বিক্রি করে, মুক্তিযুদ্ধের সপক্ষের বড়ি বিক্রি করে যেভাবে প্রপাগান্ডা চালিয়েছেন, ঠিক তেমনি বিএনপিও সেই কাজটি করে।
আর এই চরমোনাইয়ের পীর সেই কাজটি করে আসছেন। এতে অবাক হওয়ার কিছু না। মানুষকে যত নেগেটিভিটি তৈরি করবেন একটি দলের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য, সেই মানুষ সেইটাকে জানার জন্য আগ্রহ প্রকাশ করে। আপনি যখন কিছু বদ্ধ করে রাখবেন, কোনো কিছু বাধাগ্রস্ত করবেন, তখন সেটাকে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনি যখন মানুষকে একটা জিনিসের ব্যাপারে বিরূপ মন্তব্য করবেন এবং খারাপ ধারণা দিবেন, তখন ওই ধারণাগুলো নিয়ে তার আরও জানার ইচ্ছা, আগ্রহ জাগে। এটা অবশ্যই প্রচারমূলক, এটার জন্য আমরা কথা বলছি না। কিন্তু আমিরে জামাত যে কাজটি করেছেন, নিরঅহংকার হিসাবে নিজের দলকে ছোট করে নিজের মানবিককে আরও এগিয়ে দিয়ে ইসলাম মানবতার জন্য, প্রত্যেকটি দলের অংশীদারিত্বের জন্য এক ঐক্যই শক্তি জোগাড় করার জন্য বাংলাদেশের আমির যে কাজটি করেছেন, ইসলামের ইতিহাসে মুসলিম মিল্লাতের জন্য অবিস্মরণীয় একটি ঘটনা। এই ইতিহাস হয়ে থাকবে এটা, যে ইতিহাস বাংলাদেশের কোনো দল এখনও পর্যন্ত তৈরি করতে পারেনি। যত দল আছে ইসলামিক দল, কেউ কখনো এভাবে কারোর কাছে এসেছে বড় দল হয়ে ছোট দলের কাছে, এটা প্রমাণ দেখাতে পারবেন না। আজকে আমরা যেটা দেখেছি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ইসলামিক দল হিসেবে যদি মর্যাদাশীল দেখেন, দায়িত্বশীল দেখেন, সাংগঠনিক কাঠামো দেখেন, তাদের গঠনতন্ত্র দেখেন, সকল বিষয়ে সব দিক থেকে যে দলটি সবচেয়ে পারফেক্ট এবং সব লেভেলের মানুষ নিয়ে গঠিত, বাংলাদেশের মধ্যে উচ্চ শিক্ষায় শিক্ষিত মেধাবীদের সংগঠন ছাত্র শিবির সহ বাংলাদেশের এই জামাত ইসলামী আজকে চরমোনাইয়ের মতো একটি দলের কাছে গিয়েছেন। জামাত যখন একসময় রাজনীতির কাজ করতেন, চরমোনাই তখন হারাম হারাম ফতোয়া দিয়ে বেড়াতেন যে রাজনীতি করাই হারাম। আজকে তারা রাজনীতিতে এসেছে, শুধু আসে নেই। চরমোনাইয়ের দলটির নাম ছিলেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। অনুমোদন নেওয়ার জন্য, নিবন্ধন পাওয়ার জন্য চরমোনাই তখন কি করলেন, ইসলামী শাসনতন্ত্র বাদ দিয়ে শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ হিসেবে গণ্য করেছেন। এটা বাদ দিয়েছেন শুধু নিবন্ধন পাওয়ার জন্য, তাদের রেজিস্ট্রেশন পাওয়ার জন্য। আজকে জামাত ইসলামী তাদের একটি সিঙ্গেল ওয়ার্ড বাদ দিতে রাজি নাই। তাদের দলের নিবন্ধন বাতিল হোক, দল থাকুক বা না থাকুক, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে যে আনুগত্য, সে দায়িত্বশীল, আল্লাহর উপরে সর্বোপরি বিশ্বাস এবং ইমান যে বিষয়গুলো নিয়ে কথা উঠেছিলেন, প্রত্যেকটি কথা তাদের গণতন্ত্রে এখনও লিপিবদ্ধ আছেন। দলকে থাকুক আর না থাকুক, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি যে আনুগত্যশীল, এটাকে কখনো তাদেরকে ছোট চোখে দেখেনি। কিন্তু আজকে চরমোনাই পীর তারা কি করছে, দলের নিবন্ধন নেওয়ার জন্য ইসলামী শাসনতন্ত্রকে বাদ দিতে হয়েছে। শাসনতন্ত্র বাদ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ বলে তাদের নামকে নিবন্ধন করিয়েছেন। হিসাব বুঝলে দেখা যায় বাংলাদেশের মধ্যে সলিড এবং পারফেক্ট একটি দল যদি আমরা দেখতে পাই, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের আছে উকিল, ব্যারিস্টার, জজ, এসিল্যান্ড, টিউনো, ওসি, ডিসি, মন্ত্রী, সকল কিছু তাদের মধ্যে আছে, ছিল এবং আগামীর বাংলাদেশে আরও স্বচ্ছতার দিকে নিয়ে যাওয়ার জন্য যে দলটি সবসময় মানবতার কথা বলে, ইসলামের কথা বলে, মানবিক দৃষ্টি থেকে কথা বলে, সেই দলটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত ভিউয়ার্স, আজকে ছোট্ট ভিডিও থেকে যতটুকু মেসেজ দিতে